রামপুরা বাড্ডা ছেড়াছেড়ির আড্ডা, গাজীপুর টুঙ্গি, বাঁশতলা কলেজ মোড়, মোটা মানুষের ডাবল।
Straight to L A, New York, Vegas to Africa.
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
মানে যখন শুনছে মিডিয়া যে আমরা আসছি, আমাদের পিক তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে।
समझ रहे हो? समझ रहे?
খেলাধুলা করি না। দীর্ঘ দেড় বছর বাদে এখন এলাম আজকে ব্যাডমিন্টন খেলা হবে, ফুটবল খেলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমাদের বন্ধ, এই বন্ধ দিনে আমরা প্ল্যানিং করছি আমরা আজকে খেলতে যাব। আমরা যারা একসাথে কাজ করি সবাই একসাথে ক্লাবে খেলতে যাব আমরা এখানে। সো সবার আগে আমি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বের হয়ে গেলাম। দেখতেছেন তো বাইরে প্রচুর রোদ, আর্লি যেতে হবে, গিয়ে মাঠ বুকিং করতে হবে। আমরা মোট চোদ্দো জন ছিলাম। সো আমাদের এখান থেকে মাঠ অবধি যেতে গ্রাফ নিতে হয়, মিনি প্রাইভেট কার যাই বলেন কেন। তো আমরা চারজন উঠে পড়লাম গ্রাফে, বাকিরা আসতেছে পেছনে। সো এখানে ট্রাফিক আছে কিছু, তো ভাবলাম একটু গাড়ির ভিতরটা ভিডিও করে নিই। আমরা চারজন ছিলাম এখানে, <laughs> অনেক মজা করতেছিলাম। যে আমরা যাচ্ছি এখন, রওনা হয়ে গেছি। আমাদের এখান থেকে যেতে দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট লাগে। তো আমরা গ্রাফে চলে আসতেছি, আমাদের পিছনে আছে, আমাদের সামনে একটা আছে গাড়ি, মানে আমরা তিন। আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন মেক শিওর একটা সাবস্ক্রাইব তো আশা করা যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ একটা ফলো করে দিন।
আর আমার পিছনে তো বলে লাভ নাই, সুন্দর সুন্দরী মালয়েশিয়ান গার্ল। তো টাকা দেওয়ার বাকি ছিল, টাকাটা দিয়ে আমরা সব কিছু কমপ্লিট করে ফেলতেছি। সব কিছু দেওয়া শেষ, ওরা আমাদেরকে বল দিয়ে দিচ্ছে। এখন থেকে সময় হলে আমরা মাঠে নেমে যাব এতটুকু। তো আমরা একটু বাইরে একটু টুকটাক নাড়াচাড়া করতেছি আর কি, সব পোলাপান একসাথে হলে যাওয়া হয় আর কি, অক্ষর চক্কর শয়তান লাগে। ওরে বাবু, আর মারা মারা আইনে দেখতে না বাজি বেগুনে কি করবে না, আমার মাছ ধরতেছে না। দেখো এক একজন এক নিয়ে ব্যস্ত। হ্যাঁ কী করবো, এই যে এক এক কি অবস্থা, মানে সবাই এক্সাইটেড। হ্যাঁ ভিডিও করতেছি, আমি একটু ভিডিও করতেছিলাম। হ্যাঁ এই যে দেখেন এক একজন ভাব ছেলেগুলো। আর এখানে তো দর্শকেরা এসে অভাব নেই, কারণ দুটো তিন তারকা আসছে এখানে। তো এখানে ব্যানার ব্যাং বিরাট দেখবো। যখন শুনছে মিডিয়া যে আমরা আসছি, আমাদের তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে। সেলিব্রিটি বলে কথা, সবাই এক্সাইটেড। খেলাধুলা হয়েছে, আমরা ওখানে হালকা পাতলা নাস্তা করে নিলাম। এখন যাই আজকে আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
বাড্ডা ছেড়া ছেড়ির আড্ডা, গাজীপুর টঙ্গী বাঁশতলা কলেজ মোড়, মোটা মানুষের ডাবল গলা।
Break break.